বাংলাদেশের প্রথম ট্রেন কোথায় এবং কখন চালু হয়েছিল, আর সেটা কোথা থেকে কোথায় বা গিয়েছিল? আজ আমরা ফিরে যাচ্ছি আঠারোশো বাষট্টি সালের এক ঐতিহাসিক দিনে, যেদিন প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে বাঁশি বাজিয়ে ছুটে চলেছিল রেলের ইঞ্জিন। আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ শাসনামলে বাংলাদেশের প্রথম রেললাইন চালু হয় চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়া জগতি পর্যন্ত। প্রায় তিপ্পান্ন কিলোমিটারের এই দৈর্ঘ্যের রেল লাইন তৈরি হয়েছিল সাধারণত পরিবহনের জন্য, বিশেষ করে নীল চাষ ও অন্যান্য কৃষি সামগ্রী পরিবহনের জন্য। ব্রিটিশরা চেয়েছিল কলকাতা থেকে উত্তরবঙ্গ হয়ে আসাম পর্যন্ত একটি শক্তিশালী রেলপথ গড়ে তুলতে, যাতে পণ্য সহজেই পাঠানো যায়। এই রেল লাইন ছিল কেবলই যাতায়াতের একমাত্র মাধ্যম না, এটি ছিল ঔপনিবেশিক অর্থনৈতিক এক রক্তনালীর মতো। প্রথম দিকে কেবল পণ্য পরিবহন হলেও আঠারোশো পঁচাশি সালে চালু হয় যাত্রীবাহী ট্রেন। এতে মানুষের জীবনধারা পাল্টে যেতে শুরু করে, নতুন বাজার, নতুন চাকরি আর নতুন সম্ভাবনা দরজা খুলে যায়। আজ হয়তো দর্শনা বা জগতি স্টেশন তেমন আলোচনায় থাকে না, কিন্তু সেখানেই ছিল ইতিহাসের এক সূচনা। রেলপথ আমাদের জীবনে শুধু ভ্রমণ নয়, এটা আমাদের ইতিহাস, অর্থনীতি ও সমাজ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ অংশ। আপনার যদি মনে হয় ভিডিওটি থেকে কিছু জানতে পেরেছেন, তাহলে একটা লাইক দিন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।